নমস্কার বন্ধুরা, ঝর্ণা কিচেনে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমিও ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে আসছি। আজকে সিম দিয়ে সিম দিয়ে চাপিলা মাছ দিয়ে রান্না করব। খুব সাধারণ একটি রান্না, কিন্তু খেতে খুব অসাধারণ। খুব সামান্য উপকরণ দিয়ে রান্না হবে। চার থেকে পাঁচটি কাঁচা লঙ্কা নিয়েছি, পরিমাণ মতো লবণ, ধনে পাতা কুচি, এখানে পেঁয়াজ এবং এবং জিরে এবং অল্প কিছু রাঁধুনি শিলপাটায় বেটে নিয়েছি। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সামান্য পেঁয়াজ কুচি। প্রথমে আমরা চাপিলা মাছকে সামান্য লবণ দিয়ে, হলুদ গুঁড়ো দিয়ে মাখ লবণ লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নিব। শীতকালে ফ্রেশ সিম এবং চাপিলা মাছ দিয়ে খুব অসাধারণ একটি তরকারি। একবার খেলে খালি বারবার খেতে ইচ্ছে করবে। আমাদের মাছগুলো মাখানো হয়ে গিয়েছে। এখন আমরা প্রথমে মাছগুলো তেলে ভেজে নিব। প্রথম আমরা সাদা তেল দিয়ে দিব। আমরা প্রথমে মাছগুলো দিয়ে দিব। আমরা সবগুলো মাছ দিয়ে দিয়েছি। বেশি ফ্রাই করব না, মাছটা একটু ভিজা ভিজা করে ভেজে নেব। তরকারি খুব সামান্য মশলা দিয়ে অসাধারণ একটি তরকারি রান্না করছি। এখন মাছটি উল্টিয়ে নিব। মাছটি আমরা উল্টিয়ে নিয়েছি। আর আর একটু হয়ে গেলে আমরা নামিয়ে নিব। চাপিলা মাছগুলো খুব বড় বড় এবং খুব সুন্দর।
টাটকা চাপিলা মাছ এবং টাটকা সিম দিয়ে রান্না করব রেসিপিটি। ছোট বড় সবাই তরকারিটি ভীষণ পছন্দ করবে। আমাদের মাছগুলো হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিব। আমরা তেলের মধ্যে সামান্য পেঁয়াজ কুচি দিয়ে দিব, সামান্য কালো জিরে এবং কাঁচা লঙ্কা ফালি করে দিয়ে দিব। দুইটি কাঁচা লঙ্কা দিয়েছি। আমাদের পেঁয়াজগুলি ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা সিমগুলো দিয়ে দিব। দেখুন সিমগুলো একদম টাটকা। এখন আমরা এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব, খুব সামান্য পরিমাণে হলুদ, লঙ্কা গুঁড়ো আধা চা চামচ, ধনিয়ার গুঁড়ো আধা চা চামচ। আমরা এখানে মশলাগুলো কষিয়ে নিব। একটু জল দিয়ে দিব যাতে মশলাগুলো কড়াইতে পুড়ে না যায়। এখন সিমগুলো আমরা ভালোভাবে কষিয়ে নিব। অনেকে এখানে টমেটো দিতে পারেন, কিন্তু আমি টমেটো দিব না, শুধু খালি সিম শীতকালীন সবজি দিয়ে খেয়ে দেখবেন। এখন বর্তমানে প্রতিটা ঘরে ঘরেই ডায়াবেটিস, প্রেশার রোগ রয়েছে, তাদের জন্য হালকা তেল মশলা ছাড়া রান্না করবেন। ঠিক এভাবে অসাধারণ একটি তরকারি খেয়ে দেখবেন।
আমাদের কষানো হয়ে গিয়েছে, এখন আমরা জল দিয়ে দিব। এখন আমরা জল দিয়ে দিয়েছি, এখন আমরা ঢেকে দিব। আমরা ঢাকনাটি বলক এসে গেছে, এখন ঢাকনাটি খুলে এখন উল্টিয়ে দেব, আবার ঢেকে দেব। দেখুন আমাদের তরকারিটি। এখন আমরা মশলা দিয়ে দেব জিরে, পেঁয়াজ এবং অল্প একটু রাঁধুনি দিয়ে শিলপাটা বেটে নিয়েছি। এখন মশলাটা দিয়ে দেব। শিমগুলো দেখেন একবারে গলে গিয়েছে। এখন আমরা আবার ঢেকে দেব। এখন আমরা ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এখন আমরা ধনে পাতা কুচিগুলো দিয়ে দেব। আপনারা অবশ্যই লবণটা চেক করে দেখে নেবেন। আমাদের তরকারিগুলো হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিব। দেখুন আমাদের তরকারিটি নামিয়ে নিয়েছি। এখন আপনারা দেখুন কত সুন্দর দেখাচ্ছে। টাটকা সবজি দিয়ে, যেমন সিম, তারপরে ফুলকপি দিয়ে এসব দিয়ে চচ্চড়ি রান্না করা যায় এবং সিম দিয়ে ঝোল রান্না করা যায়। দেখেন চাপিলা মাছ দিয়ে সিম দিয়ে তরকারি। অবশ্যই শুরু থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ।